হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পেঁপে এবং চিংড়ি মাছের একটা রেসিপি। কিভাবে বেশি মজা করে তরকারি রান্না করা যায় সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমে আমি কেটে কুটে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর আজকে আমি পেঁপে দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো এজন্য চিংড়ি মাছটা কিন্তু আমি ছোটোটা নিয়েছি, আপনারা চাইলে বড়টা নিতে পারেন, তবে আমার কাছে ছোট চিংড়িটাই বেশি মজা লাগে। তো এর থেকে আরেকটু বড় চিংড়ি নিতে পারেন, তো ওইটা আমার হাতের কাছে ছিল না, ওই জন্য আমি বেশি ছোটোটাই নিয়েছি। তো এখন মাছের মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর পেঁপেগুলো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি আর কি, ছোট ছোট করে কেটেছি। আর এটা কিন্তু একটু পাকা পাকা ছিল, এজন্যই মূলত তরকারিটা বেশি মজার হয়েছিল। রান্নায় চলে আসলাম। আমি প্রথমেই এই কড়াইতে পেঁয়াজ এবং জিরা ভেজে উঠিয়ে নিয়েছি। তারপরে ওটা হচ্ছে আমি ফোড়ন ব্যবহার করব ওই জন্য। সেই কড়াইয়ের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে এখন এই কড়াইতে রান্নাটা শুরু করব। তো এরই মধ্যে তেলটা গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি যে চিংড়ি মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি ওটাই দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে আজকে আমি চিংড়ি মাছটা একটু হালকা ভেজে নিয়ে তারপর মশলা অ্যাড করব। তো ভেজে নিয়েছি 1 মিনিটের মতো। তারপর মশলা দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ রসুন বাটা আর 3টা কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করছি। এই পর্যায়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা মরিচ দিয়েই রান্না করতে পারেন, তবে আমি একটু কালারটা সুন্দর করার জন্য শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করেছি। তো আজকে যেহেতু একটু কাঁচা পাকা পেঁপে দিয়ে তরকারিটা রান্না করেছি, এটা অনেক বেশি মজার হয়েছিল। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিলাম মশলাটা এবং মাছটা কষিয়ে নেওয়ার জন্য। এরই মধ্যে মাছটা কষানো হয়ে গিয়েছে, তেল উঠে এসেছে দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি সেই পেঁপেগুলো অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে পেঁপে দিয়ে আমি কিছু সময় নাড়াচাড়া করব আর ভালো করে কষিয়ে নেব।
আর নতুন রাঁধুনিদের জন্য টিপস থাকছে, মশলা যত ভালো কষানো হবে, তরকারি যত ভালো কষানো হবে, রান্নার টেস্ট ততটাই বেড়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আগে আমি লবণ হলুদ দিয়েছিলাম, সেটা কিন্তু শুধুমাত্র চিংড়ি মাছের জন্য। তো এখন লবণ হলুদ দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিছু সময় একটু কষিয়ে নিব। তারপর আমি এখানে কষানোর জন্য, মানে হচ্ছে পেঁপেটাকে সিদ্ধ করার জন্য এখানে একটু পানি দিয়ে দিব। তো আপনারা চাইলে এই পর্যায়ে গরম পানি ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে আজকে গরম পানিটা ছিল না, ওই জন্য আমি আসলে নর্মাল পানিটাই ব্যবহার করেছি। তো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি, এই সামান্য পরিমাণে পানি দিলাম। আর এখন এই পর্যায়ে আমি হচ্ছে একটু ঢেকে দিব, যাতে করে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরই মধ্যে কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে আর পেঁপেটাও প্রায় কিছুটা সিদ্ধ হয়েছে আর কি। তো এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো যেহেতু আজকে এই তরকারির মধ্যে আমি বেশি ঝোল রাখবো না, তাই আসলে আমি ঝোলের জন্য বেশি পানি এখানে দিচ্ছি না। এখানে আরও একটা টিপস দিয়ে দিই, আপনারা কষানোর পানি যদি শুকিয়ে না নেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তরকারির কালার সুন্দর আসে না, আবার টেস্টও বেশি হয় না, এটা খেয়াল রাখতে হবে। তো এই পর্যায়ে কিন্তু একেবারেই ঝোলটা আমি শুকিয়ে নিয়েছি। আর এখন যে ফোড়নটা বেটে রেখেছি আর কি, ভেজে রেখেছিলাম, সেটা আমি বেটে নিয়েছি। আর সে ফোড়নটা এখন আমি দিয়ে দিলাম। তো ফোড়ন দিয়ে যারা তরকারি খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে কতটা মজার হয়। আর যারা এখনও খাননি তারা অবশ্যই ফোড়ন দিয়ে তরকারি রান্না করে খাবেন। ফোড়ন মানে হচ্ছে পেঁয়াজ আর জিরা ভেজে তরকারি নামানোর আগে লাস্টে দিলেই সেটাকে ফোড়ন বলে। তো এই যে আমার তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করব। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।